এটা হচ্ছে সরহাদি। আমরা ওই চরে অনেক লোক ভূমিহীন হিসেবে মানে স্থায়ীভাবে স্থায়ীভাবে বসতি আছি, কিন্তু আমাদের ঘর বাড়ি এমনকি কবরস্থানটা পর্যন্ত ওই জায়গায়, কিন্তু আমাদেরকে এখন উচ্ছেদ করা হইতেছে। কিছু লোক আছে সরে দেশের জোরদার ক্ষমতাবিদ, এরা সারিবদ্ধভাবে জমিন খায়, কিন্তু আমরা যারা স্থায়ীভাবে আছি এখন জমিন দেওয়া হইতেছে না। এখন আমাদের ওই জমি যদি খাইতো আমার বাড়িটাও অন্তত কিনে খাইতে হয়। ওই জায়গায় আমার কবরস্থান আছে, আমার বাড়ি বিড়ি, দেশে কোনো জমিন কিনে নিয়ে ওই জায়গায় মাটি কেটে ঘর তুলছি। কিন্তু চরে আছি পঁচিশ বছর পর্যন্ত আমি।
কত বছর আছেন চরে আপনি? তার মানে ভুয়া বন্দোবস্ত দিছে।
ভুয়া বন্ধ ভুয়া আমাদের বন্দোবস্ত দেয় না, আমাদেরকে দিবে দিবে বলছে, কিন্তু জমিন আমাদেরকে অনেক অন্যজনে নিয়ে গেছে সারিবদ্ধভাবে। এক একজনের জমিন ভগ্ধ আছে পঞ্চাশ ষাট সত্তর একর, কিন্তু আমাকে কোনো আমরা যে পা ফেলবো এরকম কোনো জমিন আমাকে দেওয়া নেই। প্রত্যেকটা চরে দলা চর হইতে শুরু করিয়া উত্তরে চরহাতি পর্যন্ত প্রত্যেকটা চরে এই সমস্যাটা হয়ে গেছে, কিন্তু আমাদের এখন আর জমিন নেই।
আপনাদের দাবি হলো যে খাট জমি ভূমিহীনদের মধ্যে দিতে হবে।
আমাদের জমি আমাদের আমাদের দাবি হয়েছে যদি আমরা কমও পাই, সবাই গণহারে যারা ভূমিহীন আছি এরা যেন ওই জমিনটা সুস্থভাবে বন্টন করিয়া জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দেয়।
ধন্যবাদ।